জলসায় আগমনের আরেকটি উদ্দেশ্য হযরত মসিহ মওউদ আলাইহিস সালাম বলেছেন যে ভালোবাসা এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি পাওয়া। মুমিনদের এই বৈশিষ্ট্যের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন
व बैनहुम कि आपस में बेइंतहा।
যে পরস্পরের সাথে তারা অনেক বেশি ভালোবাসা প্রদর্শন করে। যখন প্রত্যেকে এই ভালোবাসার প্রদর্শন করবে তখন এর আবশ্যিক ফলাফল হলো পারস্পরিক ভালোবাসা এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি পাবে এবং ব্যবস্থাপনার সামনে যে সকল ঝগড়ার বিষয়াদি আসে বা মনোমালিন্যের বিষয়াদি আসে তা প্রায় শেষ হয়ে যাবে। আর এই সমাজ যা হযরত মসিহ মওউদ আলাইহিস সালাম ইসলামী শিক্ষার আলোকে প্রতিষ্ঠিত করতে এসেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কোথায় সেই লোকেরা যারা আমার প্রতাপ এবং মাহাত্ম্যের জন্য একে অপরের প্রতি ভালোবাসা রাখত। আর আল্লাহ তাআলা বলেন, আজ যখন কিনা আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া অবশিষ্ট নেই, আমি আমার রহমতের ছায়ায় তাদেরকে স্থান দিব। কতই না সৌভাগ্যবান তারা যারা এই নির্দেশ পালন করে এবং আল্লাহ তাআলার কৃপার উত্তরাধিকারী হয় আর আল্লাহ তাআলার রহমতের ছায়ায় চলে আসে।